হাই রে,
একদল বিচার হইবা অল্প আলো কইছে সেরা মাছ গেছে কাছে।
এই যে এনে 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 ধরছে।
হ্যাঁ ধরো এই জায়গাটা নাকি এইটা
এই যে সেটাই, হ্যাঁ হ্যাঁ দেখেছি, চলেন পানি তার সমস্যা নেই।
দাঁড়িয়ে এলো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mama Agro BD র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমরা দীর্ঘ অপেক্ষার পর আজকে আমাদের ফিশারি রেণু বিক্রির জন্য জাল ফেলা হচ্ছে আমাদের ফিশারিতে। দেখা যাক কোন পর্যায়ে যাওয়া যায় এবং কতগুলো রেণু হয়, কতটুকু ওজনে। তো মোটামুটি তো ভালো পর্যায়ে আছে, তারপর দেখা যাক কি হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর হচ্ছে আমরা কতটুকু রেণু বিক্রি করতে পারি অবশ্যই আপনাদেরকে আপডেটটা জানাবো ইনশাআল্লাহ। ছাপার হয় এগুলো, ছাপার হয়।
সাকার একটু সরা এলো।
চেরা নাই, চেরা নাই।
তোমরা আপনার হনাটা কাজ করি রে হনাটা।
আচ্ছা তাও
চাক
কাটিয়ে লইলে
বালতি আরো আছে তো ভাই, বালতি আছে নো। আবার তো একই কথা।
উপরে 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 ধরুন, নাহলে মাটি উঠে।
ব্যাংক বড় না
মগটা আছে তো হাতে। দেন আমার দেন।
ওনারা নাম আছে বুঝছো, বিষয়টা তো খালি মাছ কিনে আনলে তো না। এই যে যদি
হ্যাঁ না বেড়া সে তো দেখতে না, আর তো বললো না গাড়ি হুয়ায় হয়ে মুখটা আমার চুড়াই না এখান লাগে বার করতে কা
না না, গেছে না, মাছ গেছে না এটাতে।
তো দর্শক, আমাদের পোনা মাছগুলো কিন্তু আমরা ওই আমাদের যেটা আমাদের রেণু ছাড়া হয়েছিল সেটা দেখে এনে আমরা আবারও আমাদের বাংলা মাছের ওই জায়গাতে নেট দিয়ে রাখা হয়েছে। তো ইনশাল্লাহ দেখা যাক কতগুলো হয়। আপনাদের দোয়া এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দর্শক, আমরা কিন্তু প্রথমে একটু টান দিয়েছিলাম, তো ওইটা আমাদের তো অনেকই অনেক মাছ উঠছে। এটা আমাদের দ্বিতীয় টান, দেখা যাক দ্বিতীয় টানে কতগুলো মাছ ওঠে।
তুই কি তাও তো ডাঙ্গা নিতা না আমার সাথে তো
এর মধ্যে আছে পোনা আছে, এর মধ্যে এই ফোনাটি হাল্লা দিন এটার লগে।
সিলাইছে।
বিসমিল্লাহ করে শুরু করো।
আরে একটু
একটু কেন এনো এনো একটু
আচ্ছা
এই যে এই যে হ্যাঁ সব গেছে তো।
আর জইব ব্যাক কল নাই যাবে নাই
করতে গণ মামলা তো তোমার কি তুইছে সমস্যা আছে, সমস্যা আছে
200 গ্রাম করুন রে। কোন দেশ তো আজ শুনছি না।
এদিকে এদিকে আস্তে আস্তে।
পালিটা কই হলো কারো কই হেও দে
এরম দেন বালতি রে
এটা 3000 দোয় ছোট রাত দুলা দিন যা হে বড় রাত দিন দোয়।
লাগবো, এই বালতিটা
এইটা এই দিকে দালে দেনে
তিনটা বাদ
আরে এটা আমরা রইছা।
ওটা ওটা ঢেলে দিন, তাহলে তারা শেষ। হ্যাঁ, তো এখানে আমাদের একজনকে বিদায় দেওয়া হইতেছে। উনি নিচে হচ্ছে 90,000 পোনা। আর আর দেখি কতগুলা থাকে। আরেকজন ছিল, ওনার হয় কিনা, যদি হয় তাহলে তো অবশ্যই তারা দেওয়া হবে। বাসটা কিন্তু সুবিধা না, ঠিক আছে, আস্তে আস্তে তাই। আলহামদুলিল্লাহ, আমাদের মাছ এই হচ্ছে 90,000 পোনা হয়েছে এবং ছিল দুজনকে দেওয়ার জন্য, কিন্তু হয় নাই। যাই হোক, আল্লাহ আমাদের বাকি যতটুকু রাখছে ততটুকুই। তো আমরা এতেই শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সব ভিডিওগুলো দেখবেন। আর হচ্ছে আর পরবর্তী আপডেট কি আসে, আমাদের কি কোনাচারে কি হচ্ছে, কি শিং চাষ করি, অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।